Simla's Daily Life সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বৃষ্টি পড়তেছে বাইরে, বৃষ্টি পড়লে আবহাওয়াটা খুব সুন্দরই লাগে আমার কাছে। যদিও বেশি বৃষ্টি পড়লে এই জায়গার ফেরিঘাট, খাওয়া সব ডুবে যায়, এজন্য একটু সমস্যার মধ্যে পড়তে হয়। আজকে সকাল সকাল ওঠা হয়েছে। সকাল সকাল ওঠার একটা কারণ হচ্ছে আজকে সকাল সকাল একটু রান্না করব, এজন্য সকালবেলা উঠে গেলাম। বাইরের আবহাওয়াটা কি সুন্দর লাগতেছে, আমার ছাদ থেকে আরও সুন্দর লাগে। এই জায়গায় আমি রান্না করতেছি কচু শাক। কচু শাক সিদ্ধ করে নিতেছি। কচু শাক কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাথে আছে ডাল লাউ দিয়ে, আর মিষ্টি কুমার ভাজি করব। আমার ভাত এইদিকে হইতে আসছে, পুরা বলক আসা পড়ছে। আর আমার ছানা পিনা উঠেই বেলুন নিয়ে খেলতে আসছে। ছানাটা সবসময় বেলুন লাগবেই, বেলুন কিনা রাখছি ঘরে, যখন তার দরকার হয় তখন সে বেলুন দিয়ে খেলে। বাবা একটু হাই বললে দাও, জোরে সুন্দরভাবে বলো হাই। হ্যাঁ, রেইন বললে দাও তো, রেইন। ছাদের আবহাওয়াটা দেখুন বৃষ্টি পড়ার পরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye.